এবার দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্ব তো হইলে যে আপনার ছয় এগারো দুই হাজার পঁচিশ, ছয় এগারো শুভ সকাল নিয়ে আপনাদেরকে জানাচ্ছি, মোটামুটি ফল ভালো ভালো। তো এবার এই তেলগুলা হাতে মুখে লাগাইবেন, মাথায় দিবেন না। আপনারা তো মহিলারা মাথায় দিলে তেলের লাসা ধরে, এই ভালো তেলগুলো লাসা ধরে না। আপনাকেও তেল দিছি একটা, ওই তেলের মধ্যে, হ্যাঁ ওই তেল দিছি, তেলগুলো চুলে ব্যবহার করবেন, ঠিক আছে?
লাসা ছুটাইলাই
চুলে ব্যবহার করলে হ্যাঁ তখন চুলটা ছাড়িয়ে দিব। আর ওষুধ আর একটা রয়েছে, এই ফলাফল আমিও পাইনি, দুইটা ফলাফল পাইছি, লাস্টেরটা পাইনি এগারো। তো মাথার ব্যথা একটু কমছে নি কি?
এটা কোন দিন দিবেন লাস্টেরটা?
না না, লাস্টেরটা আজকে ব্যবহার করবেন না নাকি কালকে ব্যবহার করবেন? তিন পর না, হ্যাঁ হ্যাঁ, না না ওইটা মাথায়, হ্যাঁ
ও ও ওটা না, এমনি আর কোনো ওষুধ আসেনি দেয় না, এই শেষ। তার এমনি কি ওষুধ লিখে দিবেন না কইছেন?
দেরি আছে, একটু ধৈর্য ধরেন, এত সকালে না, আমার রুগী ছাড়িয়ে যাও, রোগে কইব আর রুগিয়ে কইব, আপনিও কইবেন, ঠিক আছে নি? কোনো সমস্যা দেখা যায়, ঠিক আছে, এটা স্লিপ হবে, খালি হট দিলে হবে না। আচ্ছা যাক, তো এটাই হলো আপনাদের কথা। আর এমনি কোনো সমস্যা হয়েছে বলেন?
মাঝে মাঝে একটু একটু পেট ব্যথা, মাঝে মাঝে একটু একটু পেট ব্যথা করে।
হ্যাঁ, পেট ব্যথা করে, তো ঠিক আছে, পেট ব্যথা করে, আশা করি এটা কন্ট্রোল করবে,
হুম।
এই যে ফানিগুলো কন্ট্রোল করবে আশা করি। এই ফানিগুলো দিছি গেলে ফানিগুলা বিশেষ ভিতরে যারা ছাড়ি দেবে, ঠিক আছে? তো এইটাই। আর এই আটটি দিনে উপকার পেলেন কি, বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত যেগুলো যতটুকু ওষুধ খাইছেন খাইলে ভালো হয়, আবার ছাড়ি দেয়, ঠিক আছে নি? তো আমারটা তো ছাড়ার কোনো সম্ভাবনা নাই, মানে হ্যাঁ না, আমারটা তো ছাড়ার কারণে এটা তো ক্যাপসুল ট্যাবলেট না, ভিতরে শুকিয়ে যাব, আবার ছাড়িয়ে দিব।
আচ্ছা, সামনে না দেওয়া যাবে,
এটা এটা কি বাইর করব, এটাই আপনাদের দেখবেন চেহারা পরিবর্তন হবে, ভিতরে এই ব্রেনের ভিতরে পরিবর্তন হবে, গলায় গলায় পরিবর্তন হবে ভিতরে, দেখে নেবেন। তো ঠিক আছে, এটাই আমি ভিডিও করেছি। তো যাক, আজ থেকে বিদায় নিলাম। আর আসবেন আপনারা এক সপ্তাহ দশ দিন পরে আসবেন, স্লিপ করে নেবেন, ঠিক আছে? পানিগুলা দুই কাক বা দেড় কাক করে খাবেন,
আর কোনো বাসা নাই তো?
বাসা হবে আমি বলতেছি। আজ যতগুলা মোরগ দিলেন, যে কালার মোরগ দিলেন, এই মোরগগুলা এক বছর খাইতে পারবে না। আজ থেকে ওই আপনার নাম লিখছেন না, ইয়ের তারিখ দিয়ে রাখিয়েন, আজ থেকে এক বছর খাইতে পারবেন না।
কে কে হি কে
হ্যাঁ, খাবার আগে আমার কাছে আসবেন।
ও আয়া
কেন মোরগ দিছে লাল মোরগ, ওই যে সোনালি
আয়া
এই যে যাই হোক, দিছি,
সোনালি।
বলছেন নি খাইতে তো দোকান অনুযায়ী কি ভেতি এটার ভাগল এটা সাথে কিছু খায় না, এটাই বাসা দিয়ে লইছে তো খাইব কি?
ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে। আর স্লিপ যখন করবো ওইখানে কি কি খাইবেন ওই স্লিপের মাঝে আমি বলে দিব, কি ওষুধ লিখে দিব, ঠিক আছে। এই মরকগুলো এক বছর খাইবেন না, এই মরকগুলো এক বছর খাইবেন না। তো ঠিক আছে, আপনারা মায়া দিয়ে কষ্ট করছেন, কষ্টের ফল পাইছেন,
ফার্ম খাইতে হইব নি,
হারবেন, কিন্তু ওই মরকগুলো খাইবেন না, হারবেন, এই মরকগুলো খাইবেন না, যে মরক দিচ্ছেন হ্যাঁ বস, ঠিক আছে।
দেশি মরগ খাইতে হইব নি, সোনালি খাইতে হইতো না শুধু।
এরপরে আপনার আমার স্লিপ করলে তখন বোঝা যাবে। তো আপনারা মোটামুটি লাইনে আসেন তো, ঠিক আছে। স্লোটা কমছে তো। আর ওষুধ যেটা লাস্টে রয়েছে সেটা হচ্ছে ব্যথার, ব্যথার এ চামড়া ব্যথার, মাথার ভিতরে ব্যথার, বস।
কাল এতক্ষণে কি বৃষ্টি,
তো ঠিক আছে,
হ্যাঁ
কাল যে বৃষ্টি কি
কাইলে তোর আইসি মা।
আচ্ছা ঠিক আছে, রাখ।
না
না বাজারে গেছি,
তো আমি নমস্কার হইলেও আমি সব কিছু সারিয়ে আমি বিদায় নিচ্ছি, এদেরকে বিদায় করছি।
বাজারে গেছি গে।
এত বাড়ি কোনো।
তো ঠিক আছে, রাখি, নমস্কার, শুভ সকাল নিয়ে বিদায় নিচ্ছি।
ওই পরের লোক কাঁঠাল।